বড় বাধা পাচ্ছি আমরা স্থানীয় যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন আমরা দেখেছি, সেটা তো হাত বদল হয়েছে। শুধু একটা ভালো কিছু যখন করতে যাই তখন তো সবচেয়ে বেশি সাপোর্ট আমার দরকার হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দের কিংবা রাজনৈতিক দলগুলো। আমার জায়গাতে আমার আমি যেখানে কাজ করি সেখানে আছেন, তাদের দ্বারস্থ কিন্তু আমি হয়েছি এবং সেখানে আমি সাপোর্ট পাই নাই। এই যে নদী এখন দখল হচ্ছে, জলাধার দখল হচ্ছে, যেটা আমি প্রথমেই বললাম, এগুলো তো আওয়ামী লীগারদের ফ্যাক্টরি থেকে দখল হয়েছে। আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা এই দখল মানে এই দূষণটাকে তারা কি প্রথম স্টেপ হিসেবে নেবেন কিনা, সেটা আপনারা রাজনীতিবিদ রাজনীতিবিদ যারা আছেন তাদের কাছ থেকে কমিটমেন্টটা নিতে হবে। পরবর্তীতে যে রাজনীতিতে যারা থাকবেন, ক্ষমতায় আসবেন কিংবা এখনও তারা রাজনীতি করছেন, তাদের আত্মীয় স্বজন কিংবা তাদের ফ্যাক্টরি থেকে দূষণ কতটুকু হয় সেটা নিয়েও আমার মনে হয় আলোচনা করার দরকার আছে। কারণ এটা পাইকারি হারে আমি একটা ফ্রি রাইডিংয়ের মতো করে পুরো নেচারকে আমি শেষ করে দিব, আর আমরা গ্রিন ইস্যু নিয়ে এক ধরনের মানে টেবিল টক করব, এই টোকেনাইজেশনের বাইরে আসতে হবে এখন। তো এনভায়রনমেন্ট ডিগ্রেডেশনের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের খাদ্য উৎপাদন, কারণ নদীতে এখন মাছ নাই। নদীর মাছ যদি থাকতো তাহলে গরিব সবার আগে উপকৃত হতো, আমাদের দেশের প্রোটিন সবার আগে গরিব পেত ফ্রি। তো সুতরাং এনভায়রনমেন্টটা শুধুমাত্র এটা গ্লোবাল ইস্যু না, আমাদের সার্ভাইভালিটির ইস্যু, আমাদের গরিবের, বা আমরা যদি সেফটি নেটের কথা চিন্তা করি সে জায়গা থেকেও একটি বড় ইস্যু। এবং আমরা যদি গ্লোবালি নিজেদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, হ্যাঁ, সেখানে আমাদের আমরা যদি নিজেরা নিজের প্রোটিন নিশ্চিত না করতে পারি, খাদ্য উৎপাদন আমরা নিশ্চিত না করতে পারি, তাহলে কি দিয়ে আমরা সামনে আমাদের মানে এই রিজনালি অথবা গ্লোবালি আমরা দাঁড়াবো?